আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, কপি চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আপনারা এখন স্ক্রিনে যে কপির জমিটি দেখতে পাচ্ছেন, এই কপির জমিটির বয়স হচ্ছে 1 মাস 4 দিন। আর এই কপির জমিতে আমি যখন রোপণ করেছিলাম, কপির মাটির নিচে মানে চারা রোপণের পূর্বে কোনো সার প্রয়োগ করা হয়েছিল না, সার প্রয়োগ করা হয়নি। কপি রোপণ করার পর, এই কপি চারাগুলো রোপণ করার পর আমার এই জমিতে আমি উপরি সার প্রয়োগ করেছিলাম বাংলা টিএসপি 19 কেজি। আর 19 কেজি সার প্রয়োগ করেছিলাম আমি 1400 কপির চারার জন্য। এখানে রয়েছে মোট আমার 1500 কপির চারা, 100 চারা আমি পরে লাগিয়েছি, আর আগের চারা ছিল 1400। এখন আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ আমার এই কপির জমিটি বেশ ভালো রয়েছে। এবং আমি এখন প্রথম ধাপে যে পানি সেচ দিয়েছিলাম এবং সার প্রয়োগ করেছিলাম, আর দ্বিতীয় ধাপে আমি আমার এই জমিতে আজকে পানি সেচ দিচ্ছি এবং সম্ভবত দু একদিনের মধ্যে আমি আমার এই জমিতে সার প্রয়োগ করব। আর আমার এই জমিতে আমি কি কি সার প্রয়োগ করব সেসব নিয়ে আমি আপনাদেরকে একটি নতুন ভিডিও দেব। তবে আজকের এই কপির জমিতে আরও কিছু যেটি আমার কাজ ছিল সেটি হচ্ছে যে আমি আমার এই কপির জমিতে নিড়ানির মাধ্যমে আপনারা দেখতেই পাচ্ছেন যে সমস্ত আগাছাগুলোকে পরিষ্কার করে দিয়েছি। আমার জমিতে কোনো আগাছা নেই। আর এখানে আমি যে কপির চারাগুলো রোপণ করেছিলাম সেটি হচ্ছে যে 3 লাইন পর পর আমার একটা করে ড্রেন করেছিলাম। এই যে ড্রেন, এখন ড্রেনের অবস্থাগুলো তখন ভালো বোঝা যাচ্ছে না, কারণ দুদিকের গাছ এসে দেখা যায় যে এই যে দুদিকের গাছ চেপে গিয়ে এই লাইনগুলোকে ভরাট করে দিচ্ছে। যাই হোক, আমি আর চাচ্ছি না যে আমার জমিতে, এটা যেহেতু সমতল জমি আর আশেপাশের যে জমিগুলো রয়েছে এগুলো নিচে জমি, এটা একটু উঁচা জমি, সেই কারণে আমি মানে প্রতিটা লাইনের ভিতর দিয়ে আর কোনো লাইন বা ড্রেন করতে চাচ্ছি না। কারণ এটার ভিতরে পানি দিলেও দেখা যায় যে বেশি সময় পানি থাকে না, অল্পতেই পানি শুকিয়ে যায়। সেই কারণে আমি আশা করছি যে আল্লাহর রহমতে আমার এই জমিতে আর বাদ বাকি মানে কেল বা ড্রেন করার প্রয়োজন হবে না, আমি যে অবস্থায় রাখছি সেই অবস্থায় হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করব। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।